কয়েকদিন আগে কেন্দ্রীয় চুক্তির নতুন তালিকা প্রকাশ করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। চুক্তির তালিকায় জায়গা হয়নি যুজবেন্দ্র চাহালের। জাতীয় দলে বেশ কিছুদিন অনিয়মিত হয়ে পড়েছেন তিনি। তার অবস্থা আরও বেহাল করে দিলেন কুস্তিগীর সঙ্গীতা ফোগট। ভারতের অন্যতম সেরা লেগ স্পিনার Yuzvendra Chahal। 33 বছর বয়সী এই ক্রিকেটার শুক্রবার একটি টেলিভিশন অনুষ্ঠানের পার্টিতে গিয়ে বিপাকে পড়েন। সেই পার্টিতে ছিলেন সঙ্গীতাও। দুই ক্রীড়াবিদ নিজেদের মধ্যে নানা রসিকতায় মেতে ওঠেন। হঠাৎ চাহালকে ঘাড়ে তুলে নেন সঙ্গীতা। শুধু তাই নয়, চাহালকে ঘাড়ে নিয়ে বেশ কয়েকবার পাক ঘুরিয়ে দেন আন্তর্জাতিক পর্যায়ে একাধিক পদকজয়ী কুস্তিগীর। চাহাল যেমন অনায়াসে দক্ষতায় বল ঘোরাতে পারেন, ঠিক তেমনই দক্ষতায় চাহালকে ঘুরিয়েছেন সঙ্গীতা। বেশ কয়েকবার চক্কর খাওয়ার পর মাথা ঘুরতে শুরু করে চাহালের। 33 বছর বয়সী এই ক্রিকেটার সঙ্গীতাকে অনুরোধ করেন নামিয়ে দেওয়ার জন্য। চাহালকে আর ঘোরাননি 25 বছর বয়সের কুস্তিগীর। ঘাট থেকে নামিয়ে দেন এই লেগ স্পিনারকে। এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল।